লাইফ হ্যাক শব্দটা শুনলেই আমরা মনে করি এ যেন কোনো জাদুর কৌশলাদি, তাই না? এটি হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের সকল কাজে প্রয়োগ করা কিছু স্মার্ট শর্টকাট, যা কাজগুলো করতে সাহায্য করে খুব দ্রুত, সহজ এবং ঝামেলামুক্ত। চলুন চটজলদি দেখে নেওয়া যাক এমন কিছু মজার হ্যাক। এক, বারবার আয়না পরিষ্কার করেও একটা ঝকঝকে আয়না পাওয়া যাচ্ছে না, ছোট ছোট দাগ রয়েই যায়, এর কারণ কি জানা আছে? আমরা বলছি, আমরা সাধারণত স্প্রে এবং পেপার টাওয়েল ব্যবহার করি, যেটি দাগ রেখে দেয়। এক্ষেত্রে করণীয়, অল্প একটু রাবিং অ্যালকোহল পানিতে মিশিয়ে নিয়ে পেপার টাওয়েলের পরিবর্তে একটি মাইক্রোফাইবার টাওয়েল ব্যবহার করা। এতে আয়না হয়ে যাবে ক্রিস্টাল ক্লিয়ার। দুই, পৃথিবীর সব স্ট্রেস নিজের কাঁধে, রাত জাগা, এগুলো চোখের নিচে ডার্ক সার্কেলস বাড়িয়ে দিচ্ছে। কিন্তু চিন্তা কিসের? এখনই একটা চামচ ফ্রিজে দশ মিনিট রেখে ঠান্ডা করো। এবার এটিকে চোখে আলতো করে ধরো, এতে ফোলা ভাব নিমেষেই দূর হয়ে যাবে। এছাড়া শশা দুটো স্লাইস করে কেটে দিলেও চোখ দেখাবে রিফ্রেশিং। তিন, মাছ খেতে গিয়ে গলায় কাটা বিঁধেনি এমন বাঙালি খুব কম বলেই মনে হয়। এক্ষেত্রে ভয় না পেয়ে চটজলদি এক মুঠো ভাত চটকে গিলে ফেলুন বা পাকা কলা খান, এতে কাটা নরম হয়ে নেমে যাবে। এছাড়া ভিনেগার আর পানি মিশিয়ে অল্প অল্প করে খান, কাটা নরম হয়ে নেমে যাবে। এমন কিছু সিম্পল হ্যাকই কখনো কখনো আপনার জীবন রক্ষা করতে সাহায্য করে।